তুম ইউ তুমি রো রাই আমাকে বলো আমি হয়তো তোমার সহযোগিতার জন্য হাত বাড়াতে পারি যুবক চোখ তুলবে আমাকে দেখেন সবাই চোখ তুলবে গো আপনি আরে জান বাপ চিনছে না মা চিনছে না বউ চিনছে না আমার রক্তের ছেলে আমাকে চিনছে না আপনি কোথাকার হয়ে যান আপনি আমার কোনো হেল্প করতে পারবেন না যুবক বলে ভাই বলেন না কি লাগবে আপনার আপনি আমাকে বলেন না যুবকটা বলবে ভাই মেরি দোনো আমল বরাবর হো গা মুঝে জন্নত মে জানে এক আমল কি জরুরত হ্যা ভাই রে একটা আমল হলেই আজকে আমি জন্নতি আপনার একটা আমল হলেই চান না বলবে ইয়াস আম ড্যাম শিওর একটা আমল হলেই আমি জান্নাতে ওই যুবকটা বলবে ভাই নো টেনশন ওই একটা আমল আজকে আমি আপনার ভাই আপনাকে দান করব পড়বেন না আপনারা সবাই মিলে একবার না এটা যশোরের সুভান আল্লাহ জিরো পার্সেন্ট তো হয় নাই সবাই মিলে জোরসোরে কন সুভান আল্লাহ আয় হায় ওই জো বল ভাই আপনি সত্যি আমাকে একটা আমল দিবেন সত্যি আরে ভাই দিব আপনি দিবেন কিনা তাই কম তো বলবে দেন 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 একটা আমল আমার খুব লাগবে একটা আমল নিয়ে সোজা আল্লার কাছে দোর দিবল্ল এ দেখো মুঝে এক আমল মিল গিয়া হে মুঝে আবি কে জান্নাত মে দাখিল করো দল্ল এই দেখো একটা আমল পেয়ে গেছে আল্লাহ আমাকে জান্নাত দাও সময় কম হাদিস লম্বা শর্টকাটে বলছি আল্লাহ বলবে এই বান্দা তোর একটা আমল তো কে দিয়েছে রে বান্দা তোর বাপ দেয়নি মা দেয়নি বউ দেয়নি বাচ্চা দেয়নি সন্তান দেয়নি নো হ্যাজ কেউ দেয় দিল কে তোকে একটা আমল ওই যুবক ডাক দিয়ে বলবে আল্লাহ এই যে আমার ভাই আমার এই ভাই আমাকে একটা আমল দান করেছে আল্লাহ বলবে বান্দা ঠিক হ্যাঁ তোর মাথা ঠিক আছে রে বান্ধা বাপ দেয় না বউ দেয় না বাচ্চা দেয় না তুই কে একটা আমল দে এবার ওই যুবক ডাক দিয়ে বলবে আল্লাহ মেরে এক পাশ হ্যা আমার কাছে আমল আছেই মাত্র একটা তা আমি ভাবলাম একটা আমুল দিয়ে আমি কি করবো আমি তো এমনিতেও জাহান নামি আমি তো জাহান ও থাকলেও কি ও না থাকলেও কি আমি তো জাহান নামেই যাব তো আমি ভাবলাম আমার একটা আমল যদি আমার ভাইকে আমি দান করে দেই আর আমার ভাই যদি একটা আমল পেয়ে জান্নাতি হয়ে যায় আমার সমস্যা কোথায় আমি দয়া করে মায়া করে একটা আমল আমি আমার ভাইকে দান করে দিয়েছি আল্লাহ বলবে ও আচ্ছা আচ্ছা তো মুঝসে ভি বড়া মেহরবান বননা চাহতে হো এই বান্দা তুই কি আমার চাইতে বেশি দয়াময় হবি কি রে না নো আনা রহমান আনা রহিম আই অ্যাম দ্য মোস্ট মার্সিফুল আই অ্যাম দ্য মোস্ট গ্রেসিয়াস আই অ্যাম দ্য মোস্ট কাইন্ডফুল লর্ড মুঝসে বড়া মেহরবান আর কই ভি নেহি হো সকতা আমি হলাম সবচেয়ে দয়াময় প্রভু এই বান্দা তোর তো আজকে একটা আমল পে তোর আমলটা ফিফটি ওয়ান হয়ে গিয়েছে যা তু জন্নত মে চলে যা লেকিন তু একেলে জন্নত মে মত জানা জিস ভাই নে তুঝে এক আমল দিয়া হে তু জন্নত মে যা আপনি ভাই কো সাথ দেখা দোনো জন্নত মে চলে যা সুবহান আল্লাহ আল্লাহ বলবে এই বান্দা তোর দয়া কি আমার চাইতে বেশি নাকি রে না আমার দয়া পাহাড় সমপরিমাণ আমার দয়া আকাশ সমপরিমাণ তুই যদি আমার বান্দার জন্য একটা আমল দান করতে পারিস তা আমি আল্লাহ তোর জন্য জান্নাতের फैसला করতে পারবো না কেন কোন সময় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এটাই আল্লাহ বলছেন ওয়াল আখিরতু খায়রুল লাক মিনাল উলা এই দুনিয়া ইনসাফের জায়গা নয় এই দুনিয়া জাস্টিসের জায়গা নয় বরং পরকালের জীবনে ইনসাফ এবং দয়াকে কায়েম করবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে আসুন আমরা জাস্ট একটা আয়াতের তর্জমা শুনবো তারপরে দোয়া করতে আমি বাধ্য কারণ ওয়াজের চাইতে নামাজটা হাজার গুণ বেশি দামি ঠিক না বলে অলরেডি পাঁচ মিনিট ইটস ওভার আই এম সো সরি ফর দ্যাট আল্লাহ তাআলা বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা বাকি আয়াত আজকে আমি পারলাম না

অতীতে তুমি যা হারিয়েছ হতাশ যেও না নিরাশ যেও না পুট ইউর ট্রাস্ট অন ইউর লট আল্লাহকে ভরসা করো তুমি যা হারিয়েছ তার চাইতে হাজার গুণ বেশি উত্তম তোমাকে দান করবে একজন তিনি কে এবার সবাই দুই হাত তোলেন সবাই দুই হাত তোলেন কেউ যেন বাকি না থাকে যশোরের ভাইরা আমাকে জাস্ট লাস্টে একটা ওয়াদা দিবেন সবাই একটা কাশি দেন এটা কোন কাশি হইল এটা মরা নাকি রে সবগুলো রে আর একটা কাশি দেন সবাই আমার উত্তর দিবেন আমার কথা আপনারা সবাই মরে গেছেন না বেঁচে আছেন